আগামী চার সপ্তাহের মধ্যে সেভেন্থ স্ট্যাটাস, সাততম সেভেন্থ স্ট্যাটাস জমা করতে। মানে বুঝতে পারছেন কিছু? সুমোটো হলো মামলাটা, সুপ্রিম কোর্ট নিজে থেকে শুনলেন। যদি যেদিন প্রথম শুনানি হয় সেদিনকে আমি সুপ্রিম কোর্টে ছিলাম, দীর্ঘক্ষণ শুনলো, খুব ভালো লাগছিল। ভালো লাগছিল মানে এটাই, চিফ জাস্টিস সহ যারা অ্যাসোসিয়েট ছিলেন তারা শুনছেন, কিছু কোশ্চেন হচ্ছিল, অ্যান্সারিং হচ্ছিল। আমাদের সিপিএম এর নেতা সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় ছিলেন, শামীম ফিরদাউসদা ছিলেন, শামীম আহমেদ দা, অনেক ছিলেন, অনেকে ছিলেন, অনেক হলো। তারপরে কিন্তু ডেটের পর ডেট পড়ছে। আমি আপনাদের একটা কথা বলবো, আপনাদেরকে আরজিকর ভুলে গেলে হবে না, আরজিকরটাকে মাথায় রাখতে হবে যাই হোক না কেন। কারণ আরজিকর নিয়ে সারা বাংলা দেশ এবং ইন্টারন্যাশনাল ইস্যু হয়েছিল। তারপরেও যদি আরজিকরের বিচার না হয়, বিচার পেতে যদি দেরি হয়, তাহলে আপনারা আমার বাড়ির মেয়েদেরা কতটা সুরক্ষিত থাকবে একটু ভাববেন, এটা মাথায় রাখবেন। চিৎকার করছে বাইরে, চিৎকার করছে তৃণমূলের পক্ষ থেকে, দ্রুত বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ভালো কথা। আবার তৃণমূলের পক্ষ থেকে প্রায় দু ডজন উকিল সুপ্রিম কোর্টে লাগিয়ে দিয়েছে। কার বিচারের জন্য লাগিয়েছে ভাই? এদের এই দ্বিচারিতাগুলোকে আপনাদেরকে জানতে হবে। এই দ্বিচারিতা এখানে করছে, এখানে বলছে আরজি করের নির্যাতিতার দ্রুত বিচার চাই, আবার ওখানে সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবারের হয়ে যারা মামলা করছে তাদেরকে ক্লোজ করার জন্য দু ডজন প্রায় উকিল লাগিয়ে রেখে দিয়েছে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে। এই দ্বিচারিতা এদের ভাঙতে হবে, এই বাইনারি ভাঙতে হবে, মানুষের জন্য কথা বলতে হবে, মা জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। তাই জনগণের জনপ্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে বলবো, উপহার হিসাবে যদি বিধানসভায় পাঠান, আমার একটু সমস্যা হয় বিধানসভাতে। সমস্যা মানে এটাই, আমাকেই মানে আমাকেই যেটা বলতে হয়, আমাকেই, আমার সাথে আর কাউকে পাই না। ডান দিকে দল বদলু, সামনে বিজেপি, বাঁদিকে তৃণমূল, পেছনেও তৃণমূল। আমি এমনি উদাহরণের জন্য বলছি, আমি যদি বলি যে রাজ্য সরকার জবাব দাও, আমাকেই বলতে হয় দুবার করে রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও। কিছু বলে না কোনো একটা বিষয় নেই, ওয়াকাবের সম্পত্তি চুরি হচ্ছে কেন, রাজ্য সরকার জবাব দাও। এটা যদি আমি ভিতরে বলি তাহলে আমাকে কি করতে হয়? আমাকেই বলতে হয় জবাব দাও, আবার আমাকেই বলতে হয় জবাব দাও, দুবারই। আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি একটা, এরপরে বিধানসভার মধ্যে গিয়ে আমার এই আদিবাসী সমাজের মানুষেরা বাড়ি কেন পাচ্ছে না? পিয়ারুল ইসলাম বলবে যে রাজ্য সরকার জবাব দাও, সাথে আমিও তার সাথ গলা মিলাবো, জবাব দাও। আমি যখন বলবো ফেক ওবিসি এসটি সার্টিফিকেট গুলো বন্ধ করতে হবে, কেন এসটি কোটাতে আদিবাসীদের জায়গাতে যারা আদিবাসী নয় তারা কেন চাকরি পাচ্ছে, যারা দলিত নয় দলিতদের কোটাতে কেন চাকরি পাচ্ছে, তার জবাব আমি চাইবো। আমাদের পিয়ারুল আমার সাথেও জবাব চাইবে। অর্থাৎ আমি ইনকলাব বলবো, পিয়ারুল ভাই জিন্দাবাদ বলবে, পিয়ারুল ভাই ইনকলাব বলবে, আমি জিন্দাবাদ বলবো। আর সমস্যা হয়ে গেছে আমি একা একা বলে ভয় পাই না আমি, আমার লড়াই আমি এগিয়ে যাই, সাথে একজন থাকলে কি হবে, হ্যাঁ লড়াইটা আরো বেশি হবে। আপনাদের বলবো দেড় বছরের জন্য আপনারা আমাদের যদি সুযোগ দেন আমরা কৃতজ্ঞ হব আপনাদের কাছে। দেড় বছরে আমরা যদি আমরা যদি ফেল করি, আমরা যদি কাজ না করতে পারি, তাহলে হাড়োয়ার মানুষ দু হাজার ছাব্বিশ সালে আমাদেরকে আর সুযোগ দেবেন না। অনুরোধ এটাই যে হিন্দু মুসলিম এই বাইনারি করার অনেক চেষ্টা হচ্ছে হাড়োয়াতেও, কারণ তৃণমূলকে জেতানোর জন্য বাইনারি হচ্ছে। এই বাইনারিটা হচ্ছে তৃণমূলকে জেতানোর জন্য হবে এটা যে হিন্দু মুসলিম ভাগ করে দিতে পারলেই তৃণমূলের লাভ। আমরা জনগণ, আমরা ভোটার, হিন্দু মুসলিম নয়, আমরা ভোটার যে আবাস যোজনাটা প্রকৃত কে পাবে তার জন্য ভোট দেব। আমরা ভোটার রিজার্ভেশন যাতে ঠিকঠাক হয়, টোয়েন্টি সেভেন পার্সেন্ট যেটা ওবিসি রিজার্ভেশন আছে কিভাবে পাবো তার জন্য ভোট দেব। আমরা ভোটার আমাদের বাচ্চাদের মিড ডে মিল থেকে শুরু করে আমাদের একশো দিনের কাজ থেকে শুরু করে যে সমস্ত প্রকল্পগুলো আমাদের আছে ঠিকঠাক করে পাবো। আমরা ভোটার কৃষকদের মাসিক গড়াই যাতে ডবল হয় তার জন্য যে লড়াইটা দেবে তাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আপনারা যারা এসেছিলেন।